আমার গুড় পরে আমার এই ফেলালো কিডা? ও আগের দিন ওই রাধা হাঁসের গোশ খাতে আইসে কাকা, আমি বাড়ি যাওয়ার সময় যে কি ভয় পাইছি।
কেন কি দেইছ?
ওকা ওই বাঁশতলা আছে না, ওই জায়গা দেখি কালা একটা কি দাঁড়া রয়েছে, আর ওরাও আমার কয়ে দিল ওই জায়গা ভয়। আমি তো কাকা আমি জম্মের ভয় পাইছি।
আলো যা, ভূত বলতে এমনি কিছু আছে না, ভূত মুত কিছু নেই। ও ভয় ভয় হলো মনের ভয়, ও ছাড়া কিছু নেই। ভূত কি আর, ভূত আমার সামনে আসতে কত দে, ভূতে কি আরে ভূত দিচ্ছ।
যেদিন সামনে বাঁধবে সেদিন বুঝবা, আমার তো আফালে উঠে গেল আমার সব।
কোসে ভূত নেই, আরে ভূত দেখা দি পারলে কিছু সত্যি কত ভূত রে আমারে। তুই আমার সাথে চল দেই কি ডা আছে কোয়ান একটু দেখা দি আমারে।
কাকা এ তুমি আর কি ভাইবে না, আমি আমার দাদিকে দ্বারাও শুনেছি ওই বাগানে মেলা কিছু আছে। ও ওই আর এই সমস্ত নিয়ে উল্টো পাল্টা করে না, যেদিনকারা ধরবে সেদিনকারা বুঝবা, এই সমস্ত নিয়ে আসতে হয় না কাকা।
আরে যা, এক কথা বারবার কোস, বারবার ওরে করছিস, আর কোনো ভূত হইতে হয় না। বালে একটা গজব গজব তুই আলে এইগুলো উল্টো পাল্টা কোস। যা আমার নিয়ে চল দেই কি হয়েছে আজকে সারা রাত ওখানে বসে থাকবো।
চলো। ও কা এই সেই বাগান আমার ধরো জম্মের ভয়।
এ উল্টো পাল্টা কথা করতে বারণ দিছি, কুয়ানে কিসির ভয় দেখা দে একটু।
কা না ভয়।
আরে কিসির ভয়, হাত ছাড় হাত ছাড় হাত ছাড়ে ভালোভাবে হাত।
না ও কা
এ এই সেই জায়গাগুলো আমারে গুনতিছে না, খালি দাঁড়া তোকে আজকেরা দেখতেছি।
ও কা ওই যাও কি হচ্ছে?
আরে কি হয়েছে, কিচ্ছু নেই।
ওরে কা ও কা না ভয় হচ্ছে।
আরে একটু নাম, তোরে একবার কইছি না এইসব কিছু নেই, পাগলামি বাদ দে, ও তো বাতাস হচ্ছে।
ও ভাই না, তুই দেখ গাছের একটা পাতাও নড়তেছে না, দেখ কাকা। কাকা আমার তো ভয়তে জমের আগা চাবিছে, আমার তো এমনি আগ দিয়ে হবে কাকা।
আ যা ওই বাগানের কোন আই গিয়ে যা,
তাহলে আমি আগে আছি, তুমি দাঁড়াও।
যা আমি দেখতেছি।
ও কা তুমি থায়ো করলাম, আমার কিন্তু ভয় হচ্ছে। কি হলো কি গেল? তাড়াতাড়ি আগাটা ক্লিয়ার করে এনে যেতে হবে। আমার গুড় পরে আমার এই ফেলালো কিডা? হ্যালো, আশেপাশে তো কেউ নেই। ওরে আল্লাহ, আমি সুতা পোতা বাদ আগে দৌড়। ওকা এই দেখ আমার কিরা ফেলে যাচ্ছে, তাড়াতাড়ি কাকা চল, এই জায়গা কিন্তু ভালো না।
আরে ওনি মনে হয় তোর ফাউ ফসকে দেয়, তুই পড়িস তোর গুড় পরে।
আর দেখ বিশ্বাস করে উঠতে কথা। কি হলো, তোমার থামারলি কেন?
এ তুই কি আমার সাথে ইয়ার কি মারিস না? তোরে আমি থাবা মারবো কেন? আমি তো কতখানি দূরে দাঁড়ানো।
তাহলে তুই আমার থামা মারিস, তাহলে আমার থাওয়াটা মারলো কিরা?
এ ফাউ কথা না তুই বাড়ি চল, বাড়ি চল।
ওই দেখো।
রে আখড়নো বাঁশ কিটা পর্যন্ত ভরে দিল। এ বাঁশ ভরে দিলি কেন?
আমি তো তোর সামনে, তোর তাহলে বাস আমি কি রে বললাম?
এ আগে বাঁশটা বেরিয়ে নি, কোনো পিছনে তো কেউ নেই। আব্দুল্লাহ দৌড়ু। আব্দুল্লাহ, আমারও বিশ্বাস হয়েছে ভাই, এনে কিছু একটা আছে। তুই ত্রিপল নাইনে ফোন দে, কবিরাজ ডাক দে।
এ ত্রিপল লাইনে কি কবিরাজ থাকে না? এ
আচ্ছা যাই হোক, তাহলে ওই একটা কবিরাজ ফোন দে ভাই, এই এনে কিছু একটা আছে, দেখাতে হবে।
চিক চিক পুং পুং চিং।
এ ভাই, ও কি কয়?
কবিরাজ মশাই একটা কথা আছে।
ওহে বালক, তোরা কি জন্য আয়েছিস তা সম্পর্কে আমি খুব ভালোভাবে অবগত। তোদের কারো মুখী গু, কারো পুঙায় বাস। তোদের সমাধান করার জন্য আসি আমি তান্ত্রিক কবিরাজ।
ও কা, তুমি কবিরাজের দ্বারা আনিছো না কবির দ্বারা আনিছো আমারে?
চুপ চুপ চুপ, এই দেই কাদা দেই সব কথা জানে আমাকে দেখছিস, আমরা কিন্তু কইনি কিছু।
আসলে
এই তোরা দুইটি আমার পাশে এসে বয়, 2 মিনিটের মধ্যে তোকে সমাধান আমি করে দিচ্ছি। হুম চিরিং বিরিং বিং চুং পিং চুং, তেড়া ভূত চলে আয়।
ও মা, আমি থাকবো না।
ডাকিছিস কেন?
তুই ওগো ডিস্টার্ব করা ছাড়বি নাকি তোরে ক্লিয়ার করে দেয়া লাগবে সেই কথা ক।
তুই আমারে কি ক্লিয়ার করবি? আমি তো তোরে ক্লিয়ার করে দেবো।
আমি দুঃখে মইরা যাই, আমি যখন আমার লাগে গরম থাকে না।